দেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে চালু আছে Suttle Train সার্ভিস। বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে থাকেন মাত্র বাইশ ভাগ শিক্ষার্থী, আর বাকিরা সবাই আসেন শহর থেকে ট্রেনে করে। এই ভোটকে কেন্দ্র করে আলাদা ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। এগারো জোড়া ট্রেন চালু হয়েছে এই শাটল সার্ভিসে। আমাদের বিশ্ববিদ্যালয়ের যে শাটল ট্রেন স্টেশনের ট্রেন স্টেশন, সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজের কাছে যেতে চাই। সবুজ, আগের ঘন্টায় আমরা দেখছিলাম যে প্রথম যে শাটল সার্ভিসটি সেটি এসে পৌঁছেছে এবং অনাবাসিক শিক্ষার্থীরা তারা এসে পৌঁছেছেন। এর পরের যে শাটল সার্ভিসটি সেটি এসে পৌঁছেছে কিনা এবং অনাবাসিক শিক্ষার্থীদের মধ্যে ভোটের আমেজ কেমন দেখছেন?
সাফা, দশ মিনিট আগে দ্বিতীয় যেই স্লটের যে শাটল ট্রেনটি সেটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে রেল স্টেশন সেখানে এসে পৌঁছেছে এবং এরপরে সেই ট্রেন থেকে অর্থাৎ প্রথম ট্রেনে আপনাকে যেটি যেমন করে দেখাচ্ছিলাম যে যেই শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনার একেবারেই কমতি ছিল না, দ্বিতীয় ট্রেনে তার চেয়ে বেশি শিক্ষার্থী নামতে দেখেছি আমরা এবং বিশ্ববিদ্যালয় থেকে নেমে মূল প্রবেশ পথ পর্যন্ত এবং এইখানে অর্থাৎ মূল প্রবেশ পথ পেরিয়ে মূলত এই যে সড়কটি দেখতে পাচ্ছেন সেটিকে কাটা পাহাড় নামে বলা হয়ে থাকে, দুই পাহাড়ের মাঝখানে। সেই কারণে এই কাটা পাহাড় দিয়ে মূলত অনুষদ যে অনুষদগুলো রয়েছে অর্থাৎ যে অনুষদগুলোতে মূলত কেন্দ্রগুলো করা হয়েছে সেই কেন্দ্রগুলোতে যাওয়া লাগে। এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের একরকম ঢল, এখন পর্যন্ত ভোট শুরু হয়নি, তার আগেই এই রকম শিক্ষার্থীদের ঢল। নিঃসন্দেহে বলা যায় যে এই যে ভোট চাকসুর পঁয়ত্রিশ বছর পর নির্বাচন এবং এই নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে যে উন্মাদনা সেটিরই একটি প্রতিচ্ছবি বা সেটিরই একটি ছবি। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছিলাম, অনেকেই বলছিলেন যে অনেকের সঙ্গে কথা হচ্ছিল যে সে কখনো ভোটেই দেয়নি, আজকে প্রথম চাকসুর যে নির্বাচন সেই নির্বাচনের মধ্য দিয়ে প্রথম ভোট দিবেন। তার যে প্রথম ভোটের অভিজ্ঞতা সেটিকে নিয়েই তার মধ্যে একরকম তার যে উত্তেজনা কাজ করছিল সেই উত্তেজনার কথা বলছিলেন। একজন বলছিলেন যে প্রথম ভোট দিতে হবে এবং প্রথম ভোটেই তারা চল্লিশ জনকে ভোট দিবেন। এই যে চল্লিশ জনকে, অর্থাৎ জাতীয় নির্বাচনে আমরা যেটি দেখি যে একজনকে ভোট দিল, এক একজন ভোটার একজনকে ভোট দিবে, সেখানে একজন ভোটার চল্লিশ জন প্রার্থীকে ভোট দিবেন। কেন্দ্রীয় সংসদে ছাব্বিশ জন এবং হল যে সংসদ হল সংসদে চোদ্দ জন। সব মিলিয়ে তারা বলছেন যে এই যে প্রার্থী ঠিক করা, যেহেতু অনেকগুলা প্রার্থী, প্রায় নয়শোরও বেশি প্রার্থী, তেরোটি প্যানেল, কোন প্যানেলকে ভোট দিবেন সেটি কালকে সারা রাত, একজন শিক্ষার্থী বলছিলেন কালকে সারা রাত বসে তারা তাদের যে ইশতেহারগুলো দিয়েছিলেন সেই ইশতেহারগুলো পড়ে তারা ঠিক করেছেন যে কাকে কাকে ভোট দিবেন। এই রকম এক ধরনের উত্তেজনা কিন্তু শিক্ষার্থীদের মধ্যে বিরাজ করছে এবং সেই চিত্রটি নিশ্চয়ই আমরা দেখানোর চেষ্টা করছি এবং আপনিও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আপনার মাধ্যমে দর্শকরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছে। এবং এই যে প্রবেশপথ বিশ্ববিদ্যালয়ের মূলত দুটি প্রবেশপথ, দুটি প্রবেশপথের এই যে প্রবেশপথটি, এই প্রবেশপথটি মূল প্রবেশপথ বলা হয়ে থাকে। এখান থেকেই যেহেতু এই প্রবেশপথের মুখেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে রেল স্টেশন, রেল স্টেশন থেকে শিক্ষার্থীরা শহর থেকে যেহেতু প্রায় আঠারো হাজারের মতো শিক্ষার্থী বাইশ কিলোমিটার।
সবুজ, আপনাকে ধন্যবাদ।